সপ্তাহ তখন পরে দিই, তারপর হতে তোরা এটা কথা আইস।
নামাজ পড়তে পারছে না।
কেন
জোহরের নামাজ, আসরের নামাজ পড়া যেত, এরপরে আর মাগরিব এশার পড়া যেত না।
পড়া যেত না?
শোনা যেত গায়েবি আজান ও নামাজ হতো। চারপাশে ছিল ঘন ঝোপঝাড় ও অন্ধকার। সম্ভব ছিল না ফজর ও এশার নামাজ আদায় করা। মসজিদের ভিতরে কেউ না থেকেও নামাজ আদায় হতো বলে এমন ধারণা প্রচলিত স্থানীয়দের কাছে।
ইতারা দেখতো নামাজ পড় দে বা মাথার দে উনুর দে ঘর দে, ইতারা বয়ে হাসি মিশে না দিত,
মাগরিব নামাজ পড়া যেত না যেত, এশার নামাজ পড়া যেত, ঠিকই আজান আজান দিত।
এশার নামাজ পড়া দিত, আজান দিত।
চট্টগ্রামের পটিয়া উপজেলার হুলাইন গ্রামে রয়েছে মুসা খাঁ মসজিদটি, যা ৪০০ বছরের পুরনো। ১০৬৬ হিজরিতে ভারতবর্ষ থেকে আগত শের মস্ত খানের পুত্র আজিজ খাঁ মাওয়ালি এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের দেওয়ালের একটি শিলালিপি যার প্রাচীন ঐতিহ্য বিদ্যমান। বাংলার সুবেদার শায়েস্তা খাঁ কর্তৃক নির্মিত চট্টগ্রামের ঐতিহাসিক আন্দরকিল্লা জামি মসজিদেরও প্রায় ১০ বছর আগে শুরু হয়েছিল এই মসজিদের নির্মাণ কাজ। তবে আজিজ খাঁ জীবদ্দশায় মসজিদের সম্পূর্ণ কাজ শেষ করতে পারেননি। পরবর্তীতে তার ছেলে মুসা খাঁ নির্মাণ কাজ সমাপ্ত করেন। সেই থেকে এটি পরিচিত লাভ করে মুসা খাঁ জামে মসজিদ নামে।
এই সাত গিয়ে আছে, ওয়ারিশ আছে সাত একজন মনে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাত ওয়ারিশের মধ্যে একজন পড়া যেত না আপনি?
ওখানে জঙ্গল ছিল, বন জঙ্গল, সন ছিল, সন।
আচ্ছা,
ওই এখানে আসর নামাজ পড়ে চলে আসতো।
ওই
মনে হয় পুরা পটিয়ার মধ্যে এত বড় একটা মসজিদ, এইরকম একটা এই পুরানো মসজিদ আর আছে কিনা আমার সন্দেহ। নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ পড়া যেত, এরপরে আর মাগরিব এশার পড়া যেত না।
পড়া যেত না।
তখন নাকি শুনছি আর কি এটা, যে এখানে জিনেরা কি করতো, এখানে ওই যখন করছিল তখন এটা এখানে জঙ্গল বা এরকম।
বর্তমানে আশেপাশের এলাকার মুসল্লিরা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন মসজিদে। ইতিহাসের দীর্ঘ পথ পেরিয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ বহু দফা সংস্কারের ফলে মসজিদের প্রাচীন ইট সুরকির কারুকাজ বিলুপ্ত হলেও স্থাপনাটি ঐতিহাসিক মর্যাদা ও ধর্মীয় গুরুত্ব আজও অক্ষুণ্ণ রয়েছে, যা স্থাপিত ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে।